এনে কয়েকজন দাঁড়ায় দাঁড়ায় চুরি করার পায়তারা করতেছে। ওই যে দু একজন তাকাইতেছে, এইদিক ওইদিক তাকায় তাকায় দেখতেছে। হাতে একজনের ছাতা, আরেকজনে ইসলামী ব্যাংকের সম্ভবত ব্যাগ নিয়ে আসছে, গোল্ডলিফ সিগারেটের প্যাকেট। এই যে তালাটা দেখলো সে ভালো করে। সিগারেট ধরানোর জন্য সবাই একসাথে হয়েছে। সবগুলা চোর মিলে একসাথে চোরার পায়তারা করতেছে। কত বড় বাটপার এরা। এদের সোশ্যাল মিডিয়ার কল্যাণে এদেরকে ধরাই দেওয়া উচিত আসলে। বিভিন্ন জায়গায় যায় মানুষের দিনের দুপুরে ছিনতাই, ডাকাতি, চুরি, ছেঁচড়ামি এগুলো করে আসতেছে। এটা একটা চক্র, ভালো মানুষের বেশ ধরে এগুলো আসে। দিনের দুপুরে ছাতা মেলাইতেছে। ও আল্লাহ, ছাতা মেলায়া তারপরে মনে হয় সম্ভবত তালা কাটার চেষ্টা করতেছে। ব্যাগ থেকে মনে হয় কিছু একটা বের করলো। এইদিক ওইদিক তাকাইতেছে, সবার দেখতেছে, লক্ষ্য করতেছে। দিনের বেলা 1:27 বাজে তখন। ও চাদর বের করছে। রে দেখেন, চাদর দিয়া পুরোটা ইয়া করছে, ডাইকে রাখছে, আর ওই দিকে তালা কাটতেছে দিনের বেলা জুম্মার নামাজের সময়। রে, এর আগে যে তালতলার ভিডিওটা দেখছিলাম, কাতারের মধ্যে কি একটা নিয়ে আসতেছিল, ওটা কাটছে, এই যে তালা কাটতে ফেলছে। দিনের দুপুরে মানুষ, কোনো নিরাপত্তা নাই, কিচ্ছু নাই। মানুষজন কিভাবে ব্যবসা করবে? চোখের সামনে রে। আবার চাদরটা ই করতেছে, মেলাইতেছে। এই একজন ঢুকে গেছে, একজন পিছন থেকে কি টাকা নিতে চাইতেছে মনে হয়।
ওরে আল্লাহ,
আপনি যদি আমায় সাহায্য করেন তো বড় উপকার হয়।
দেখলো ভিতরে কি একটা অবস্থা দিনের দুপুরে 1:29 বাজে এখন এই ঘটনা। এগুলার দইরা এমন পিটান পিটান উচিত, মানুষের ডাকাতি করে চোরের দল। ওই পাশে অথচ মানুষজন দোকান টোকান খোলা, কেউ দেখতেছে না। মানুষজন সামনে দিয়ে সমানে যাইতেছে আইতেছে, গাড়ি ঘোড়া চলতেছে, এরা এই কাজ করতেছে। হুম হুম ভিতরে মনে হয় কেউ ঢুকছে, ঢুকা অপেক্ষা করতেছে। এই যে আরেক চোরে মোবাইল, কানের মধ্যে মোবাইল দিয়ে ফোনে কথা বলার অ্যাক্টিং করতেছে। ভিতরে একজন ঢুকে গেছে দোকানের।
তোমাদের বিপদ চিরকাল স্মরণে রাখবো।
এর আগে সারাদিন ঘুরে ঘুরে মনে টার্গেট করে কোন দোকানটায় ঢুকবে।
ও
একটু শাটার ফাঁকা ছিল, ওটা পাড়া দিয়ে আবার লাগাই দিল।
এই ডাল যে ওই ভূত অসত্য গাছেরই তার প্রমাণ কি? ঠিক কথা, প্রমাণ কি? এই চলো তো সবাই চলো, দিনের আলো দেখে আসি ওই ডাল ওই ভূত অসত্য গাছেরই কিনা।
এই দিক ওই দিক দিয়ে সমানে থাকা। ভিডিও সুবিধার্থে এদিক দিয়ে আবার সাউন্ড লাগাই দিছে।
হ্যাঁ,
ওই যে চোর
ওই কাটা ডালে এই ডাল মেলে কিনা?
বের হলো।
যাও, ওঠো, ওঠো, যাও। হুজুর, এ ডাল এ গাছেরই।
এইদিকে এদিকে তাকাইতেছে মানুষজন, যাইতেছে আইতেছে। দিনের দুপুরে মানুষের এরকম সর্বনাশ করলে কেমনে কি?
এক্ষুনি চলো।
ছাতা মিলা কি একটা পদ্ধতি, ডিজিটাল পদ্ধতি। এদের শাটার খুললো কারা? ও দোকান থেকে বেরিয়ে দৌড়,
তোমার জমির সীমা
এদিক দিয়ে সব লাপাত্তা হয়ে গেল, গায়েব হয়ে গেছে দোকান খোলা রেখে। আল্লাহ রে, কারা জানি কি সর্বনাশ হলো। আল্লাহর কাজ করতে গেছে, এদিক দিয়ে শালারা চোরের ঘরের চোরেরা দোকান খালি করে ফেলছে মনে হচ্ছে। জিনিসপত্র একটা নিল না, সব টাকা পয়সা নিয়ে গেল মনে হচ্ছে। বড় দোকান, পাইকারি সেল টেল করে মনে হয় দোকানে। ইস, মানুষজনের এমনি সর্বনাশ করে। এদেরকে ধইরা আসলে আইনের আওতায় আনা উচিত।